বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? একজন ভয় নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না। কি করে জিতেছেন চব্বিশে? উত্তরবঙ্গে পারেননি, নিশীথকে তো হারিয়েছে অরবিন্দ মিনার এসপি কাউন্টিং সেন্টারে ঢুকে। আমি আপনাদের এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে দেব। ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে, পাঁচ হাজার করে ক্যামেরা সাত দফায়, পঁয়ত্রিশ হাজার ক্যামেরা চার ঘন্টা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে।